সালাম দেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি করেন ভাই?
ভাই এই যে কাজ করতেছি, এই যে শাওয়ারের
কি কাজ করতেছেন? আরে রাখেন রাখেন রাখেন, বাড়িতে আছেন কি বা?
শাওয়ারের চাবি ক্লিয়ার করতেছি, এই যে থ্রেডটা আছে থ্রেডটা বাই করতেছি।
ও
এই যে থ্রেডের মধ্যে বিয়া লাগা ছিল, প্লাস্টিকের যে কোম্পানি দেয় ওটা লাগানো ছিল, ওটা লাগানোর সময় এটা টান দিয়ে বাই করে ফেলাইছে।
রাইস মিস্ত্রি ভাই গেলেছে না?
হ্যাঁ, তার জন্য ওই যে আমরা ই করতেছি, ওই যে থ্রেড বাইরে সুন্দর করে ক্লিয়ার করে লইতেছি। আর কি করবো, ভাঙ্গাচোরা তো কাম আমগো শিখছি, ভাঙ্গাচোরা কাম। যারা হাতে কাজ করে তারা মনে করলা যে কাজ ট্রেনিং প্রাপ্ত, আর যারা হাতে না কাজ করে তারা ট্রেনিং প্রাপ্ত না, তারা কাজ গুছায় কইতে পারে না, বুঝাইতে পারে না, তো সমস্যা অনেক কিছুই। তো যারা যারা হাতে কাজ করে সঠিক কাজ করে এই পর্যন্ত আসছে, তাদের শ্রমে, তাদের সব কিছু, তাদের দক্ষতায় সব দিক দিয়ে তারা এই মোটামুটি ভালো, কারণ তারা শুরুতে কষ্ট করে আসছে। তো এখন আমরা এটা ক্লিয়ার করতেছি এই কারণেই যে এই যে যে বাড়িটা যে প্লাস্টিকের যে ইটা দিছিল স্প্লেন্ডারের এই তোমার কাভার, ওই কেসিংটা আর কি, ওটা টাইস মিস্ত্রি টান দিয়ে খুলে ফেলাইছে।
খুলে।
মাঝখান টেপ আছে, এই যে মাঝখান টেপ মারা ছিল, খুলে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা হয়ে গেল গা।
তো মাঝখান টেপ যদি দিয়ে থাকি তাহলে অবশ্যই এই খোলার উচিত ছিল। অনেক সময় দেখা যায় ফুটা চিকন করে, তো ওই মাপে একটু মোটা হয় না, অনেক সময় টান দিয়ে খুলে আলায়, যেহেতু একটা খুলে আলাইছি আরেকটাও লগে খুলে আলায়, ওই কারণে।
খুলে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেন,
তো আমার আমাদের হিসাব হলো একটাই যে টাইস মিস্ত্রি বা যাই হোক এগুলো জানি না খোলায়, এটা রিকোয়েস্ট হলো আর কি সবার কাছে, ঠিক আছে? কারণ এটা খুলতে গেলে আমাদের অনেক কিছু দেওয়া যায়, আমরা তখন মুসল দিলেই খুলে যেত সুন্দরভাবে, আর এখন হাতের শ্রেণী দিয়ে বেরিয়ে ক্লিয়ার করতেছি। তাহলে কোনটা কোনটা ভালো ছিল?
আগেরটা তো ভালো ছিল, কোম্পানি তো অনেক বুঝে শুনে দেয়,
কোম্পানি যেটা দেয় ওটা ভালো না? হ্যাঁ, অনেক কিছুই দেয়, কিন্তু আমরা অনেকে কাজে লাগাই, অনেকে লাগাইতে পারি না, ঠিক আছে? কারণটা
লাগাইতে পারে না বললে এই সমস্যাটা বাড়ানো লাগে।
এই যে সমস্যাটা ভুগতে হয় আর কি। এই যে এটাও ক্লিয়ার করলাম, বাইরে দেওয়া না
আচ্ছা ঠিক আছে, দেন আর দুইটা বারে দেন দেখি,
তো না, তাহলে দেওয়া সুন্দর করে। আর ইয়ার আর এই ভিডিওর মাঝে আর একটা কথা বলি, আমি আর একটা ভিডিও নিয়ে আসবো। তো আমাদের বড় পেজের এই এক ভাই আছে, নাম না বলি, তো উনি একটা কাজ দেখাইছে, ওই কাজটা আমরা এক জায়গায় তুলে ধরবো। হ্যাঁ, তো এটার কি কি গুণ, কি কি প্রকার, এটা বুঝে না, ওই কারণে অনেক কিছু দেওয়া যায় যে আমরা শেয়ার করি। আর মূলত পেজ খোলার উদ্দেশ্য হলো ওনার জন্য, যে উনি হাতে কাজ করে বা কি করে দেখি, ওনার কাজটা খুব সুন্দর, ভিডিও কথাবার্তা কন্টেন্ট, হ্যাঁ কন্টেন্টগুলো খুব ভালো, তাই দর্শকের বুঝাইতে পারে। তা আমরাও যদি পারি কিছু না কিছু তা চেষ্টা করি।
চেষ্টা করি।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলকেই বলি, কারণ সুস্থ থাকলে সব কিছু করা সম্ভব, কাজকর্ম, রোডে চলাফেরা সবই সম্ভব। আর যখন আপনি অসুস্থ থাকবেন সব কিছু করা সম্ভব না, ঘরে শুয়ে থাকতে হবে, তো কাজও করতে হবে, নিজের শরীরও সেফ রাখতে হবে, নামাজ পড়তে হবে, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না।
না। কম।
তো সকলের কাছে একটাই অনুরোধ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আমার ভিডিও এই পর্যন্তই। তো সবাইকে আবার জানাই আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।